আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে তিপ্পান্ন বছর পরে খোকসা ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত এ র্যালি সালে শহীদ হয়েছেন, শহীদদের মাগফিরাত কামনার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। চুয়ান্ন বছর আমরা দেখেছি বিভিন্ন সরকার এই দেশে এসেছে, কিন্তু কোনো ইসলামের কথা, ইসলামের প্রচার আমরা কিন্তু দেখি নাই। দেখেছি? তাহলে চুয়ান্ন বছর আগে ইসলাম আর বর্তমানের ইসলাম কি আলাদা? চুয়ান্ন বছর আগে মুসলমান আর চুয়ান্ন বছর পরের মুসলমান কি আলাদা? মুসলমান চুয়ান্ন বছরের আগে।